সময় যত এগোচ্ছে সন্দেশখালী কাণ্ডে উঠে আসছে একের পর এক বিস্ফোরক তথ্য। জানা যাচ্ছে শুক্রবার যখন অভিযান হয় সেই অভিযানের সময় তৃণমূল নেতাকে প্রথমে ফোন করেন ইডি আধিকারিকরা। ইডি শুনেই ফোন কেটে দেন শাহজাহান, আর এরপর নাগাড়ে ফোন ব্যস্ত ছিল শাহজাহানের। বাড়িতে বসেই শাহজাহান অনুগামীদের উস্কানি দিচ্ছিলেন বলে দাবি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে।
সন্দেশখালী কাণ্ডে পদে পদে শাহজাহানের কীর্তি। ইডি যাতে কোনোভাবেই তার নাগাল না পায় সেই লক্ষ্যেই মরিয়া ছিল শাহজাহান। ইডি সূত্রে তেমনই খবর। জানা যাচ্ছে, শুক্রবার সরবেড়িয়ায় অভিযানের সময় তৃণমূল নেতাকে ফোন করেছিলেন ইডি অফিসাররা।
হ্যালো শাহজাহান সাহেব, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট থেকে বলছিলাম।
এরপর নাগাড়ে ফোন ব্যস্ত ছিল তৃণমূল নেতা শাহজাহানের। দুটো মোবাইল ফোনের লোকেশন ট্র্যাক করে ইডি জানতে পেরেছে রেডের সময় বাড়িতেই ছিল সে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, বাড়ি বসেই হামলার কলকাঠি নাড়েন নেতা, উস্কানি দেন অনুগামীদের। এরপরেই চলে বেলাগাম তাণ্ডব।
এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অভিযোগ যে একেবারে Shahjahan Shaikh এর উস্কানিতেই কার্যত ইডি আধিকারিক এবং সিআরপিএফ এর উপরে হামলা চলে, এমনটাই কিন্তু লিখিত অভিযোগে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে অভিযোগ জানানো হয়েছে।
একের পর এক বিস্ফোরক তথ্য, কিন্তু শাহজাহান কোথায়? কেন তাকে ধরা যাচ্ছে না? কেন লঘু ধারা? কার্যত চাপের মুখে আরও দুটি জামিন অযোগ্য ধারা এদিন যুক্ত করল রাজ্য পুলিশ। তিনশো তেত্রিশ এবং তিনশো ছাব্বিশ ধারায় শাহজাহানের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারা যোগ করা হয়েছে। শাহজাহান ইস্যুতে রাজনৈতিক পারদও বাড়ছে। বৃহস্পতিবার ন্যাজার থানা ঘেরাও অভিযান করে বিজেপি। অভিযান ঘিরে ছড়ায় উত্তেজনা, ভাঙে ব্যারিকেড। থানার সামনে দীর্ঘক্ষণ ধর্নায় বসেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সব মিলিয়ে শাহজাহান ইস্যুতে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। তবে মূল প্রশ্ন ঘুরে ফিরে সেই একটাই, শাহজাহান কোথায়? ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.